হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে দীপাবলির দিন, মানে কালী পুজোর রাতের দিন। আর তোমরা তো জানোই যে কালী পুজোর রাতে কিন্তু সবাই, মানে প্রত্যেক বাঙালিরা কিন্তু এরকম প্রদীপ, মোমবাতি, মানে উৎসবের আলোতে মেজে ওঠে। তো যাই হোক, তেমন আমিও কিন্তু মেতে উঠেছিলাম। তো সন্ধ্যা হতে হতে আমি প্রথমে চলে গেছিলাম ছাদে। ছাদে মোমবাতি আর প্রদীপ ধরাবো আর কি। আর ছাদে যে আমাদের টুনি লাইটগুলো আছে ওইগুলো তো আমি অনেক আগেই জ্বালিয়ে দিয়েছিলাম, মানে মাই জ্বালিয়ে দিয়েছিল। তো দেখো, যখন আমি মোমবাতি আর প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম তখন কোনো ভিডিও করা হয়নি, যেহেতু আমি দুই হাত দিয়ে সেটা করছিলাম, তো ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না। তো ওই কারণে আমি প্রথমে মোমবাতি আর প্রদীপগুলোকে জ্বালিয়ে তারপরে দেখো আমি কিন্তু ছাদ থেকে শুরু করে ঘরের ভেতরেও কিছু দিয়েছি। এছাড়াও আমার মানে ঘরের বাড়ির আর কি পুরো চারপাশে কিন্তু মোমবাতি দিয়ে সাজিয়েছিলাম। যেহেতু আমাদের ছাদটা অনেকটা বড় আর আমাদের বাড়িটার নিচেও অনেকটা জায়গা আছে, সেহেতু সব জায়গায় তো এত ঘন ঘন করে মোমবাতি দেওয়াটা পসিবল না। তো ওই কারণে যতটা যা ম্যানেজ করা যায় তো মিলিয়ে টিলিয়ে সেইভাবেই দিয়েছিলাম। তো দেখতে কিছুটা এরকমই হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমি কিন্তু ঘরে কিছু কিছু দিয়েছিলাম আর বাইরেও একটু একটু করে দিয়েছিলাম, যাতে পুরো আর কি বাড়ির চারপাশটা এরকমভাবে এরকম আলো দিয়ে সেজে ওঠে। তো তোমরা কারা কারা আমার মতন এরকম প্রদীপ বা মোমবাতি বাড়িতে জ্বালিয়েছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কাদের কাদের বাড়িতে কালী পুজো হয়েছে আজকে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আমি ঘরে চলে গেছিলাম। যেহেতু আজকে অমাবস্যা, সেহেতু বাড়িতে ভাত আজকে হবে না, লুচি বা রুটি হয়, আমাদের বাড়িতে তো তাই হয়। তো সেই কারণে আমি চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মাকে লুচি কটা ভেজে দিয়েছিলাম। তো তারপরে আমি চলে এসেছিলাম ছাদে। যেহেতু কালী পুজোর রাত, তোমরা তো জানোই যে দীপাবলি মানেই আলোর উৎসব, সেহেতু আমি, রিজু, গোপা তিনজনে মিলে চলে গেছিলাম আমাদের ছাদে বাজি পোড়ানোর জন্য। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এই দিন অনেক বাজি ফুটিয়েছিলাম, সেটা তারাবাতি হোক, চরকি হোক, তারপরে রং মশাল হোক, তারপরে তুবড়ি হোক, তারপরে ফানুসও কিন্তু ছিল, মানে বিভিন্ন রকমের বাজি, ঘট বাজি ছিল, চরকি ছিল, আর চটপটি ছিল, বিভিন্ন রকমের বাজি আমি কিন্তু ফাটি, ও হ্যাঁ, তার সাথে কিন্তু একটা সেলও ফাটিয়েছিলাম। তো অনেক রকমের বাজি কিন্তু আমি ফাটিয়েছিলাম। আর শুধু আমি একা না, আমার সাথে রিজু ছিল, গোপা ছিল। তো এইগুলো করতে করতে আমরা তো ছাদেই এগুলো করছিলাম। আর ছাদে তখন মাও ছিল আমার সাথে, আমার ছোট মামাও ছিল, বৌদি ছিল, টুবলু ছিল, মানে সবাই মিলেমিশে আর কি বাজিটের বাজিগুলো ফাটাচ্ছিলাম আর খুব এনজয় করছিলাম। তো তোমরা কারা কারা এরকমভাবে বাজি ফাটিয়েছো বা করে ইয়ে করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর তোমার কাদের কাদের বাড়িতে কালী পুজো হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে তো আমরা প্রচণ্ড পরিমাণে এনজয় করছিলাম, কারণ লক্ষ্মী পুজোয় যেরকম আমরা বাজি ফাটিয়েছিলাম, কালী পুজোতেও কিন্তু সেরকমভাবে সেম আমরা এরকম বাজি ফাটিয়েছি। আর সত্যি কথা বলতে বাজি ফাটাতে কিন্তু আমার খুবই ভালো লাগে, সেটা তোমরা আমার আগের ভিডিও দেখলে হয়তো বুঝতেই পেরেছো। মানে আমার কোনো বাজিতেই ভয় লাগে না, ওই একটু আনন্দ করার আর কি। তো দেখো এখানে আমি, রিজু, গোপা সবাই মিলে কিন্তু এখানে খুব আনন্দ করছিলাম, বাজি ফাটাচ্ছিলাম। এই সূত্রে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু শব্দবাজি কখনোই ফাটিও না, কিন্তু শব্দবাজি কিন্তু ফাটানো একদমই উচিত না। সেই কারণে দেখো আমরা কিন্তু কোনো শব্দবাজি এখানে ইউজ করিনি, আমরা কিন্তু জাস্ট এই রং মশাল, তুবড়ি এই সমস্ত কিছুই আর কি এই সমস্ত বাজি ফাটিয়েছিলাম। তো সেই কারণে বলে রাখলাম যে তোমরা শব্দবাজি কখনো ইউজ করো না। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কতটা এনজয় করছিলাম। আর এইসব বাজি ফাটালে না আমার কাছে প্রচণ্ড নস্টালজিয়া মনে হয়, মনে হয় একদমই আমি ছোটোবেলার দিকে ফিরে গেছি। আর বাজি ফাটালে আমি এত বাচ্চামো করি। তো যাই হোক, তোমরা কারা কারা আমার মতন এরকম মজা করলো বা করেছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তো তারপরে বাজি টাজি ফাটানো হয়ে গেছিলো। তারপরে আমরা কি করলাম, যেহেতু ছাদে বসেই আমরা সমস্ত বাজি ফাটিয়েছিলাম, তারপরে ভাবলাম যেই সমস্ত জিনিস আমরা নোংরা করেছি, মানে ছাদে যে সমস্ত বারুদ ফারুদগুলো পড়েছিল ওইগুলো কিন্তু একটা প্যাকেটে করে আমরা ভরে নিয়ে তারপরে নিচে গিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।